বিশ তারিখ নাগাদ ইনশাআল্লাহ জাহাজটি সংযুক্ত আরব আমিরাতে পৌঁছাবে। পৌঁছানোর পর আমরা সিদ্ধান্ত নিব যে জাহাজটার কন্ডিশন কেমন, আমরা ইন্সপেকশন করব।
জলদস্যুটা হলো তাদের এখন প্রধান পেশা। এখানে লো রিস্ক বলে কিচ্ছু নাই, high risk or low risk.
করে যদি আমরা মনে করি যে জাহাজটাকে বাংলাদেশে আনতে হবে, কোনো রিপেয়ারের কাজ আছে, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশে আসবে, নয়তো অনবোর্ড ট্রেডিং এ যাবে। নাবিকগণদের মন মানসিকতা বুঝে তারা কি থাকবে নাকি তারা চলে আসতে চায় বুঝে আমরা তারপর তাদের পরবর্তী সিদ্ধান্তগুলো নিই। আমাদের যদি কোনো ভিসা ইস্যুস না থাকে তাদেরকে অফবোর্ড করার dubai তে, তাহলে আমরা সরাসরি তাদেরকে ফ্লাই করে নিয়ে আসবো।
মুক্তিপণ দেওয়ার বিষয়টি কেমন, মানে কেমন ঘটনাটা কেমন ছিল, ঘটনা বলুন।
মুক্তিপণের বিষয়টাতে আসলে পুরোপুরি ফরেন বডিজগুলো হ্যান্ডেল করেছে। আর আমাদের আপনার যে আমাদের সিকিউরিটি সাহেব বললো যে আমরা আসলে একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্টের মধ্যে আছি, কেন আছি আমরা তাও বলি। আমরা যদি এই ধরনের বিষয়গুলো এক্সপোজ করি তাহলে অন্যান্য পাইরেটরা আপনার এনকারেজ হতে পারে যে আরও জানা যে এটা একটা ব্যবসা, এটা এই জিনিসটা আমরা এনকারেজ করতে চাই না। সো আর এখন অনেক রকম সামরিক যান আপনার ওই জায়গাতে মোতায়েন আছে। তো আশা করি তাদের আর এই ধরনের সাহস হয়তো বা করবে না, আশা করছি। Thank you.
জাহাজটা গত একত্রিশ দিন একই জায়গায় আছে, ওই যে সোমালিয়ান কোস্টে।
কোন জায়গাটার নাম?
এখন এই একত্রিশ জন একটা জাহাজ যদি নাকি থেমে থাকে, জাহাজের শরীরে শ্যাওলা পড়ে, এই শ্যাওলাটা কতটুকু পড়ছে, এটাতে স্পিড আমার কতটুকু কমে যাচ্ছে ফ্রিকশনের জন্য, এটা আমি একদিন পরে জানতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই অনুযায়ী যদি নাকি আগের স্পিডে যায় তাহলে বিশ তারিখে পৌঁছাবে, আর যদি স্পিড কমে যায় তাহলে হয়তো একুশ তারিখে। জলদস্যুটা হলো তাদের এখন প্রধান পেশা। এই সোমালিয়ান কোস্টটা যে ছিল, যে ফিশিং এরিয়াটা যেটা ছিল, এটা যা শুনেছি দুই হাজার আশির দিকে চাইনিজরা এসে পুরো ফিশিং এরিয়াটা খালি করে দিয়েছে, ওদের কিচ্ছু নাই। এই জন্য ওদের এই পেশা ছাড়া আর কিচ্ছু নাই। ওরা সবসময় ওত পেতে থাকে, অপেক্ষা করে কাকে ধরবে। আর আমাদের বেলায় যেটা হয়েছে, এই জাহাজটা এই জাহাজটা আমরা একটা হাই রিস্ক এরিয়া বলে একটা বর্ডার দেওয়া আছে, ওই বর্ডারের বাইরে দিয়ে আমরা যাচ্ছি। এখানে কোনো রিস্ক থাকার কথা না, এখানে লো রিস্ক বলে কিচ্ছু নাই, high risk or no risk. তো আমরা নো রিস্ক দিয়ে যাচ্ছিলাম, কিন্তু আনফর্চুনেটলি তারা ওখানে কেন অপেক্ষা করতেছিল সেটা আমরা জানি না। আমরা ওটা বলতে পারেন যে
আপনাদের সিকিউরিটি মেজারটা নিয়ে তো অনেক কথা হচ্ছে আর কি, যে আপনি
তারা কিছুই জানে না। এবং আমি নিজে দেখেছি কিছু কিছু মিডিয়াতে এসছে যে আমরা নাকি সিকিউরিটি মেজার্স নেই নাই, কিন্তু ওনারা জানে না। আপনি কি সারা মনে করেন সমুদ্র পৃথিবীর সব সমুদ্রে কি সিকিউরিটি মেজার আছে? ওরকম তো নাই। আপনাকে একটা এরিয়াতে যাবেন, যেমন সোমালিয়ান কোস্টে গেলে আমাকে নিতে হবে সিকিউরিটি মেজার ফর পাইরেসি।
আমরা যে
এখন আপনার ইয়ের ওদিক দিয়ে গেলে, রেড সির ওদিকে গেলে আমাকে নিতে হবে সিকিউরিটি মেজার্স এগেনস্ট ওয়ার।
আমাদেরকে একটা গার্ডিয়ান বডি হিসেবে আমাদেরকে গাইড করা যে আপনাদের কি লাগবে বলেন, আপনাদের কি সাপোর্ট লাগবে বলেন, আপনাদের
দুইটাতে দুই ধরনের প্রিপারেশন। পাইরেসি দিয়ে গেলে আমাকে নিতে হবে আর্ম গার্ড অথবা ইয়ে, বাইরে দিয়ে গেলে আমাকে কিছুই লাগবে।
আমরা এই ধরনের একটা জিনিস আপনি মানে এক
সেম ওয়ার রিস্কে ওখানে গেলে আমাকে যেতে হবে ওয়ারের রিস্ক, তখন কোনো ক্রু ডেকে যেতে পারবে না, সবাই সবসময় বাংকারের মধ্যে ভিতরে থাকা রিকমেন্ড।
সবাই সব প্রবলেম ছিল। তো এই ধরনের আসলে ট্রেনিংটা আমরা আসলে এরপর আমি যেটা বললাম যে
তো this is how the things are done.
করছি, আমরা কোস্টগার্ড টেক ওভার করবো, তখন আপনার ওই পড়াশোনা তখন ওনার আধ ঘন্টার মধ্যে কিন্তু অনেক নিচে চলে আসে।
আর দুই নাম্বার কিছু ইয়েতে আমরা যেটা দেখেছি, যেটা আমরা সত্যি কথা বলতে we felt a bit embarrassed, যেহেতু আমি নেগোসিয়েশন করছিলাম।
এই ধরনের সাপোর্টগুলো যখন আমরা পেয়েছি, তারা ডে টু ডে তারা আমাদের খবর দিয়েছে।
একটা জাহাজের দাম তিনশো কোটি, কার্গোর দাম একশো কোটি, মানুষের দাম বলেন
আমাদের আমাদের সাহেব, আমাদের ফরেন মিনিস্টার, আমাদের
তার মানে হাজার কোটি টাকা। এইভাবে যদি আমি, তার মানে আমরা অনেকটা বলতে পারেন পাইরেটদেরকে ইনস্টিগেট করছি।
সবাই বলছে মানসিকভাবে যার কারণে আমরা।
You, you, finger. Uh, I am Captain Mohammad Abdul Rashid, Master of Abdullah. This is all my crew. He is Chief Officer Atibullah Khan. He is Second Officer Mujahid Islam Chaudhary. He is uh, Ta- uh, M D Tariqul Islam. He is Deck Cadet
Mohammad Sabbir Hossain.
Mohammad Sabir Hussain. Chief Engineer Saidul Jamal.
A S M Saiduzzaman.
Then Second Engineer Mohammad Taufiqul Islam.
Mohammad Rafiqul Islam.
Then uh, third Engineer Mohammad Rokunuddin.
Mohammad Rukunuddin.
Uh, he is fourth Engineer Tambir Ahmed.
Tanvir Ahmed.
He is Engine Cadet Ayub Khan.
Ayub Khan.
He is Electrician Ibrahim Khalilullah.
Ibrahim Khalilullah.
He is Avi uh, Muhammad Anwar Anwarul Haq.
Mohammad Anwar.
He is another Avi Asifur Rahman.
Asifur Rahman.
He is another Avi Muhammad Sajjad Hussain.
Mohammad Sajjad Hossain.
He is O S Joy Mahmud, and he is O S M D Nazmul Haq, Oiler Ainul Haq, Oiler Shamsuddin Muhammad, Oiler M D Ali Hussain, Fireman Mosharraf Hussain Shakil, uh, Chief Cook Shafiqul Islam, Muhammad Shafiqul Islam, G S Muhammad Nuruddin, and a fitter Muhammad Saleh Ahmed.
Ainul Haque. Mosharraf Shafiqul Islam. Mohammad Shafiqul Islam.
Total twenty-three crew including master, and we are uh, we are fine, okay, and our all machineries and navigation equipments all in operation, no issue with the main engine, generator, machineries and the navigational equipment. Thank you.